আবার মহিলাদের তাড়া খেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মহিলা এবং সাধারণ জনগণ শুভেন্দুর পিছুই ছাড়ছে না। শুভেন্দু অধিকারী যেখানেই যাচ্ছেন তার পেছনে তাড়া করছেন কেন? শুভেন্দু অধিকারী রাজ্যের একজন বিরোধী দলনেতা, আর তার পেছনে এত লাগার কি দরকার ভাই? কোথাও জয় বাংলা বলে শুভেন্দু অধিকারীর দিকে তেড়ে যাচ্ছেন, শুভেন্দু পাল্টা জয় শ্রীরাম বলে তেড়ে আসছে। অন্যদিক থেকে আজকে দক্ষিণ 24 পরগনায় শুভেন্দু অধিকারী গেছিলেন না, সরি সনাতনী শুভেন্দু অধিকারী গেছিলেন কালী পুজো সম্ভবত উদ্বোধন করতে, কিন্তু শুভেন্দু অধিকারীকে মানুষ একদম পছন্দ করছে না কেন? দক্ষিণ 24 পরগনায়ও বিজেপির সংগঠন আছে, আরএসএস এর সংগঠন আছে। রাজনৈতিক মহল যেটা মনে করছে, বিশ্লেষকরা যেটা মনে করছেন, পুরনো বিজেপি যারা বা আরএসএস থেকে বিজেপিতে আসা মানুষজন, তারা শুভেন্দু অধিকারীকে না কোনোভাবে মেনে নিতে পারছে না। কারণ অনেকগুলো গোষ্ঠী আছে, দিলীপ ঘোষের বিজেপি, শুভেন্দুর বিজেপি, শমীক ভট্টাচার্যের বিজেপি, সুকান্ত মজুমদারের বিজেপি। শুভেন্দু অধিকারী আজকে দক্ষিণ 24 পরগনায় গিয়ে তিনি মহিলার, বিশেষ করে মহিলারা রাস্তার ধারে, কিন্তু মহিলাদেরকে শুভেন্দু অধিকারী তো বললেন, প্রতিশ্রুতি দিলেন যে 2500 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবেন এবং গ্যাস সিলিন্ডারের জন্য 500 টাকা করে দেবেন, 3000 টাকা। রাজ্য দিচ্ছে 1000, শুভেন্দু দেবেন 3000, মানে বিজেপি ক্ষমতায় আসলে। তারপরেও মহিলারা ঝাঁটা জুতো নিয়ে বিক্ষোভ, আন্দোলন, সাধারণ মানুষ তারা বিক্ষোভ দেখাচ্ছে। কেন বলুন তো এমনটা হচ্ছে? আর এখানেও শুভেন্দু অধিকারী নাকি তিনি রোহিঙ্গা বা বাংলাদেশিদেরকে দেখতে পাচ্ছেন। আচ্ছা, কোথায় বাংলাদেশ বর্ডার, কোথায় মায়ানমারের রোহিঙ্গা, আর কোথায় বারুইপুর বা লক্ষ্মীকান্তপুর? ভাবুন, বারুইপুর থেকে মাত্র 20 কিলোমিটার 22 কিলোমিটার দূরে এই ঘটনা ঘটেছে আজকে। সেখানেও শুভেন্দু অধিকারী বলছে বর্ডার থেকে নাকি বাংলাদেশি মুসলিমরা বা রোহিঙ্গারা এসে এই কাণ্ড তার সঙ্গে ঘটিয়েছে। এদিকে দেখা যাচ্ছে মহিলাদের মাথায় সিঁদুর, পুরুষরা যারা করছে তারাও কিন্তু দেখে মনে হচ্ছে বাঙালি হিন্দু বা সনাতনী। শুভেন্দু অধিকারী কতদিন আর শাক দিয়ে মাছ ঢাকা দেবেন? এই ঘটনা আপনার সঙ্গে বারবার কেন ঘটছে? কেন বাংলার বাঙালিরা আপনাকে পছন্দ করছে না? ধর্মীয় তাস খেলা বন্ধ করুন, ফেক কথা, মিথ্যে কথা, প্রোপাগান্ডা তৈরি করা, বিভেদ তৈরি করা, বিভাজন তৈরি করা, ঘৃণামূলক বক্তব্য দেওয়া বন্ধ করুন, না হলে কিন্তু এই ঘটনাগুলো আরও বাড়বে। দেখতে খারাপ লাগে। আপনি রাজ্যের একজন বিরোধী দলনেতা, মহিলারা যদি এভাবে জুতো ঝাঁটা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে, বিক্ষোভ দেখায়, আপনার দিকে বাঙালি হিন্দুরা, বাঙালি সনাতনীরা যদি জয় বাংলা বলে তেড়ে যায়, এটা দেখতে ভালো লাগে না সবসময় শুভেন্দুবাবু।
তবে তো তাড়াচ্ছে। এবার জীবন নিয়ে বাড়িতে ফিরে যেতে হবে না, মানুষের হাতে এত মার খাবেন বলার মতো না, বেরোতে পারবেন কি সন্দেহ আছে। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কর্মী নয়, সাধারণ মানুষ যারা আজকে ওনার প্রতি ক্ষিপ্ত, প্রতিদিন পাগলামি করছেন আর বিভিন্ন রকম আজে বাজে মন্তব্য মানুষ বিরুদ্ধে করছেন, তাই মানুষ ক্ষিপ্ত হয়ে আজকে নিজে হাতে তাকে তাড়া করতে বাধ্য হচ্ছেন। এখানে তৃণমূলের কোনো দোষ নেই, তৃণমূলের কেউ নেই।
শুভেন্দু অধিকারী বলছেন যে আমি একজন সনাতনী হিন্দু, আমি ধর্ম পালন করতে যাচ্ছি, আমাকে বাধা দেওয়া হচ্ছে, এই রাজ্যে হিন্দুদের ধর্ম পালন করতে দেওয়া হচ্ছে না।
ধর্ম পালন করতে দেওয়া হচ্ছে না বলে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোয় 1,10,000 টাকা করে দিচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্নভাবে সহযোগিতা করছেন, সমস্ত ক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছে। হয়তো কালী পুজোয়ও বিভিন্ন নেতারা বিভিন্ন পুজো মণ্ডপে বিভিন্ন উপহার পৌঁছে দিচ্ছেন তৃণমূলের নেতা, তারা তৃণমূলের নেতা। তৃণমূল যেভাবে মা কালীর আরাধনা করে, এই হনুমানের নেতারা রামচন্দ্র ছাড়া দুদিন আগে যারা দুর্গা এবং মা কালীকে অস্বীকার করেছেন, বলছেন দুর্গা বলে কিছু হয় না, মা কালী বলে কিছু হয় না, একমাত্র তাদের আরাধ্য দেবতা রামচন্দ্র, রাম একমাত্র তাদের আরাধ্য দেবতা। তাদের মুখে এখন আবার কালী পুজোর নাম করে মানুষকে খেপানো, এগুলো থেকে বোধহয় বিরত থাকা, বঞ্চিত থাকাই ভালো। আজকের মা কালী বলুন, দুর্গা বলুন, তার আরাধনা যদি কেউ করে সেটা মা দুর্গা রূপী বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত সহযোগিতার মাধ্যমে বাংলায় দুর্গাপুজো, কালী পুজো, বাঙালির যে 12 মাসের 13 পার্বণ, সেই পার্বণকে যথাযথভাবে পালন করবার অধিকার দেন এবং সম্পূর্ণ সহযোগিতা নিয়ে এগিয়ে আছেন। তারাই হচ্ছে তৃণমূল কংগ্রেস দল এবং তাদের নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্য কেউ করে না।
suvendu অধিকারী বলছেন যে আমার ওপর এই নিয়ে দুবার হামলা হলো, এবারের হামলাটা আমার গাড়ির ওপর নয়, স্বয়ং আমার ওপর প্রাণঘাতী হামলা করার চেষ্টা করেছে বাংলাদেশ।
একবারে তো বারবার তো উনি একই অভিযোগ করেন, প্রাণঘাতী হামলা, প্রাণঘাতী হামলা। আমরা তো দেখলাম মানুষ বললেন গো ব্যাক suvendu অধিকারী, বিভিন্ন প্লাকার দেখালেন, কালো পতাকা দেখালেন। এর বেশি তো ওনার উপরে অ্যাটাক ফ্যাটাক তো আমরা কিছু দেখিনি। এবারে হয়তো উনি অ্যাটাক হবেন বাংলার মানুষের দ্বারা, কারণ যেভাবে মিথ্যা অভিযোগ মানুষের দিকে, নারী জাতি, নারী হোক আর পুরুষ হোক, তাদের দিকে ছুড়ে দিচ্ছেন, এগুলো ঠিক নয়। যদি প্রাণঘাতী হামলা বারবার হচ্ছেন তাহলে উনি বাড়ি বেঁচে ফিরছেন কি করে? প্রাণঘাতী হামলা হলে ওই জনরোষ থেকে বেঁচে ফিরতে পারে কেউ? ফিরতে পারে না। আর বাংলার মানুষ এত নিকৃষ্ট নয় যে মানুষ মারবেন। ওনাকে পছন্দ করেন না, এটাই বোঝাতে চাইছেন যে আপনি বাংলায় রাজনীতির কলঙ্ক, বাংলাকে চারিদিক থেকে যেভাবে কেন্দ্র বঞ্চনা করছে সেই বঞ্চনার প্রতিবাদ না করে কেন্দ্রে বাংলায় এসে বিভিন্নভাবে কেন্দ্রের সহযোগিতা করে বাংলার মানুষকে বঞ্চিত করছেন, এগুলো করা যাবে না। এই জন্যই মানুষ বিক্ষিপ্ত আজকে ওনার উপরে, সেই জন্যই বিক্ষোভগুলো প্রকাশ করছেন। কালী পুজোর উদ্বোধন করতে যেতে কেউ বিক্ষোভ করেনি, যেখানে উনি গেছেন সেখানে কোনো বিক্ষোভ নেই, রাস্তায় বিক্ষোভ। কারণটা এটাই, বাংলার মানুষ ওটাকে ভালোভাবে নিচ্ছেন না যে বাংলাকে কেন্দ্র বঞ্চনা করছে আর আপনি সেই বঞ্চনাকে পরিপূর্ণ রূপ দিয়ে সাপোর্ট দিয়ে তাদেরকে সহযোগিতা করছেন। আপনি এই সহযোগিতা বিরত থাকুন, না হলে বাংলার মানুষ আপনাকে আগামী দিনে যা বলার সেটা বোঝাবে। এখন মানুষ বোঝাচ্ছে, পরবর্তীতে আমরা কি করবো? আমরা তো সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী যারা, তারা তো খুনের রাজনীতি করে না, তারা এসব করে না। কেউ যদি অতর্কিতভাবে ওনার দিকে যদি তেড়ে যায়, আমরা করতে পারি? আমরা তো তবু মানুষকে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন খগেন মুর্মু অ্যাটাক হওয়ার পরে নিজে গেছেন দেখতে এবং বাংলার প্রতিটি মানুষের কাছে হাত জোড় করে বলেছেন যে আপনারা শান্ত থাকুন, ভালো থাকুন, বাংলার শান্তি বজিয়ে রাখুন। সবাই কি ওনার ওই পাগলামো দেখে মানুষের উপরে এই অভব্য অকথ্য যে ভাষা প্রয়োগ করছেন সেগুলোকে সবাই মেনে নেবেন নাকি? বাংলার কত পার্সেন্ট জিহাদি? আমি একটা কথা বলি, যারা বলছে উপড়ে লেগা, আরে একটা রোহিঙ্গা জেহাদি ধরে উনি প্রমাণ করতে পারছেন না যে এটা রোহিঙ্গা, এরা জেহাদি, এরা বাংলায় এসে অশান্তি করছে। প্রমাণ করতে বলুন যে এই লোকটা রোহিঙ্গা। একটা রোহিঙ্গা আজ পর্যন্ত একটা বাংলায় আনতে পারেনি, শুধু রোহিঙ্গা জেহাদি বলে চিৎকার করছেন। বাংলার মুসলমানও শান্তিপ্রিয় মানুষ, বাংলার হিন্দুরাও শান্তিপ্রিয় মানুষ। তারা শান্তি, স্বস্তি, সংস্কৃতির মধ্য দিয়ে বাংলাকে সুষ্ঠু স্বাভাবিক রেখে পথ চলতে চায়। ওনার মতো পাগলকে বোঝাতে চাইছে যে তোমার মতো পাগলকে বাংলায় প্রয়োজন নেই। এটাই মানুষ রাস্তায় দাঁড়িয়ে করছেন। সনাতনী বললে তো আর সনাতনী হওয়া যায় না। সনাতনী হিন্দুদের মূল কথাই হচ্ছে নিজের ধর্মের প্রতি আস্থা এবং বিশ্বাস আর অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা। সেটার কোনোটাই উনি করেন না। তাই তো সনাতনী রাজ্যের ওনার উপরে ক্ষিপ্ত। মা পর্যন্ত, মা কালী বলুন, মন্দিরের দেবতারা বলুন, কেউ ওনার পুজো নিতে চাইছেন না। হিন্দু নারীদের যিনি বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন আমরা নন্দীগ্রামে দেখেছিলাম যে অকথ্য ভাষায় বলেছিলেন মমতাকে ভোট দিলে হিন্দু নরনারীদের শাখা, হিন্দু নারীদের শাখা থাকবে না, শীতের সিঁদুর থাকবে না। হিন্দু নরনারী নারীরা, হিন্দু নারীরা সেটা ভালোভাবে নিচ্ছেন না। এই শাখা সিঁদুর তাদের কাছে মূলধন। তারা মনে করে শাখা সিঁদুর, মাথার সিঁদুর আর হাতের শাখা তাদের মূলধন, তাদের স্বামী তাদের সব। সেই স্বামী হারানোর দিব্যি দিয়ে, দোহাই দিয়ে উনি ভোট চান, এটা বাংলার নারীরা ভালোভাবে নেন না। শাখা সিঁদুরের দোহাই দিয়ে ভোট নেবেন, এটা হিন্দু নারীরা ভালোভাবে নেন না। তাই সনাতনী বলে ওনাকে মানতে চান না। সনাতনী ধর্মে সব হয় না। সনাতনী ধর্মে শান্তি প্রধান কথা, সেই শান্তি বজিয়ে রাখছেন না, বাংলাকে ক্ষিপ্ত করছেন, বাংলার মানুষকে উত্তপ্ত করছেন। তাই বাংলার নারীরা আজকের পথে নেমেছে ওনার বিরুদ্ধে। সমস্ত মানুষকে মানুষ বলতে স্বীকার করুন। জীবের মাধ্যমে মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম। ভারত মায়ের বীর সন্তান স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন। সেই পথে বিশ্বাস করে ভারত বাংলার নারী হিন্দুরা, সনাতনী হিন্দুরা, সে নারী পুরুষ যেই হোক না কেন, বাংলায় সনাতনীরা কখনো মানব সেবার বাইরে কিছু করে না। আজও বাংলার আতিথ্যতার মধ্যে দিয়ে মানব সেবা হয়, আজও বাংলার ভালোবাসায় মানববন্ধন তৈরি হয়। যে মানববন্ধন সৌভ্রাতৃত্বের বন্ধনে গড়া সাম্প্রদায়িক সম্প্রীতি বলে পরিচিত, সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য বাংলার হিন্দু বলুন, মুসলিম বলুন, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান যারাই থাক না কেন, তারা একতাই আমাদের ধর্ম, এটাই বিশ্বাস করেন। সেই জন্য তিনি প্রত্যেকটা নারী আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করে এটাই ওয়ার্নিং দিলেন যে থেমে যান, এখনো সময় আছে। বাংলায় থেকে বাংলার কে বাংলার পরে বাংলার বিরোধিতা, বাংলা ভাষার বিরোধিতা যারা করে তাদেরকে আপনি সমর্থন দেওয়ার জন্য, তাদেরকে এই বাংলায় আনার জন্য যে কুপক্ষের আয়োজন করার চেষ্টা করছেন, কুপথে রাজনীতি করার চেষ্টা করছেন, এটা থেকে বিরত থাকুন, এটাই ওয়ার্নিং দিলেন বাংলার নারীরা।